দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি হচ্ছে দিনাজপুর জেলার পার্বতীপুর থানার একটি খামারে, আর এই খামারটি আপনাদের অতি পরিচিত একজন লোকের। আমরা সেখান থেকে আপনাদের বেশ কিছু তথ্য দেব। আমরা দেখছি এখানে আলম ভাইকে, আর কথা বলি আলম ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
অনেক বড় শেড, কতগুলো গরু ধরে এখানে?
জি ভাই, মাশাআল্লাহ। একশো
একশো। আচ্ছা, কুরবানির আগে কি ছিল একশো গরু?
আমাদের গরু ছিল সোয়াত্তরটা।
সত্তরটা। সব তো চট্টগ্রামের জন্য।
না, আমি চট্টগ্রামের জন্য গরু খামারে পালি নাই, এটা আমার ব্যক্তিগত খামার।
আচ্ছা,
আর চট্টগ্রামের ব্যবসা তো আমাদের যৌথ ব্যবসা, এটা আমাদের ব্যক্তিগত খামার।
হ্যাঁ,
এখানে যা পালন হয়েছে এখানে বাজারে সব শেষ করে দিয়েছে।
মানে এই বাজারেই শেষ করছেন?
জি
আচ্ছা, কেমন আসলে আমরা জানতে চাচ্ছি, আপনি একজন অভিজ্ঞ লোক, ঠিক আছে, হাটে গরু কেনেন, নিজেই ব্যবসা করেন চট্টগ্রামে, আপনার দৃষ্টিতে কি মনে হলো এবার কুরবানি কেমন গেল?
জি, মোটামুটি আল্লাহর রহমতে আমার ভালোই হয়েছে।
আপনার ভালো হয়েছে, আর যারা অন্যান্য জায়গায়?
হয়তো কারো একটু ভালো হয়েছে, কারো একটু খারাপ হয়েছে, সবার তো সমান ব্যবসা হবে না ভাই।
আচ্ছা,
কারণ গরু কিনতে হবে সঠিক টাইমে আর বেচতে হবে সঠিক টাইমে।
হ্যাঁ, আচ্ছা
কেউ আছে হলে আপনার যে আমি শেষ সময়ে গরু সংকট পড়বে বাজারে, আমি বেচবো, তখন অনেক টাকা আমার লাভ হবে। আমরা কিন্তু ওই ওই আশায় আমরা গরু পালি।
আচ্ছা,
আমাদের যখন যেটা বাজার আমরা সেই বাজারে গরু বিক্রি করে দিই। যেমন আজকের বাজারে এটা দাম, এটাই আমাদের কাছে।
হ্যাঁ,
আমরা প্রফিটটা আমরা লাভটা কম করি।
না সেটা তো সেটা তো আছে।
এটা আমাদের গরুতে হলে আপনার খরচ বরচ বাদ দিয়ে তিন হাজার করে হলেও আমাদের টিকে যায়। এই জন্য আমাদের গরু আটকে নেই।
আচ্ছা
আমাদের গরু যা, এই শুধু একটা গরু একটু পাশ সমস্যা হয়েছিল, আমরা ওটা মানুষকে দিইনি, মানে একটু বাইক করতে পায়ে করে লাগছিল,
আচ্ছা আচ্ছা, সে কারণে ওটা বিক্রি
ওটা গরু আমি না হাটে দিইনি, আমার সেটাই আছে।
না। আমি মানে ওভারঅল জানতে চাচ্ছি যে এবার যে কুরবানির বাজার শেষ মুহূর্তে কি ধস খাইছে না?
জি হ্যাঁ, শেষ মুহূর্তে কিছুটা বাজার একটু খারাপ হয়েছিল।
আচ্ছা, সেটা কোন মানে আপনার কাছে তো খবর থাকে, আপনার কাছে মনে করেন যে নোয়াখালী, কুমিল্লা,
যাদের এবার কুমিল্লার মানে কুমিল্লার সবথেকে বাজার খারাপ বাংলাদেশের মধ্যে, কুমিল্লা কিছুটা ঢাকা আর চট্টগ্রামে হলে আপনার রবিবারে দিন, শনিবার রাত থেকে রবিবারের দিন, এই এই সময় একটু বাজারটা খারাপ ছিল, মোটামুটি বাজার ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া মোটামুটি ওভারঅল।
এখন যারা প্রফিট মানে বেশি লাভ করে তাদের কাছে বাজার ধরেন যে ভালো থাকলেও খারাপ, কারণ কিছু কিছু লোক আছে, কিন্তু কিছু লোক আছে কুরবানির সময় আসলো এক গাড়ি গরু নিয়ে গেল, গরু নিয়ে গেলে এখন ওরা চিন্তা করতেছে, তাদের তো এক গাড়ি গরু কিনতে আসে চার পাঁচজন অলরেডি হাতে চলে আসে এক গাড়ি গরু কিনতে, এক গাড়ি গরু কিনতে চার পাঁচজন যদি আসে তাদের তো একটা খরচ আছে ভাই, কষ্ট আছে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আপনি যাই খরচ করবেন কেন, সব খরচ কিন্তু আপনার ওই গরুর গায়ে উঠবে।
হ্যাঁ, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
এখন ওনাদের খরচ আর আমাদের খরচ কিন্তু এক হবে না।
না,
ওনাদের গরু কিনে আর আমাদের গরু কিনে এক হবে না, অনেক পার্থক্য আছে। তো ওরা যখন নিয়ে যায় অলরেডি দেখা যায় যে ওদের গরু নয় হাজার, দশ হাজার, আট হাজার করে পার পিস খরচ পড়ে যায়, আর আমাদের গরু খরচ হয় চার হাজার, পাঁচ হাজার।
আচ্ছা। আচ্ছা।
তখন কিন্তু আমরা ওদের আগে বেচে ফেলি। তখন ওরা যখন বেচতে পারে না তখন মনে করে যে বাজার আসলে খারাপ। কিন্তু আমি এটাই বলতে চাই যে সারা বছর ব্যবসা করে না, কুরবানির টাইমে আসলে শুধু গরু নিয়ে যায় ব্যবসা করে।
মানে যারা মৌসুমী ব্যবসায়ী আছে।
মৌসুমি ব্যবসায়ী এরাই বাজারটাকে ধস নামার চেষ্টা করে, কিন্তু ওরাই আবার ধরা খায়।
আচ্ছা।
একটা গরু দশ হাজার পনেরো হাজার টাকা লাভ করার চেষ্টা করে, শেষ সময় ওরা আটকে যায়।
হ্যাঁ। আচ্ছা, মানে তাদের কারণেই মনে হয় যে বাজার খারাপ হয়।
জি জি জি।
আর যারা প্রকৃত ব্যবসায়ী তাদের
এরা বেশি লাভ করে না ভাই। আপনি একটা লক্ষ্য রাখবেন, একটা ব্যবসায়ী কখনো একটা ব্যবসায়ী ক্ষতি চাবে না।
আচ্ছা।
এরা প্রকৃত ব্যবসায়ী অল্প লাভে গরু সেল করে।
হ্যাঁ, অল্প স্বল্প। আচ্ছা, যাই হোক, আমরা আরেকটা জিনিস জানতে চাই। এই যে খামারগুলো, যেগুলো বড় বড় খামার আছে, যেগুলো মাঝারি সাইজের খামার আছে, আপনারও তো খামার, আপনার খামারে বললেন আপনি একশোটা গরুর সেট, সত্তরটা ছিল, এখন তো প্রায় ফাঁকা এবং ছোট গরু তুলছেন।
জি জি জি।
এই
ছোট গরু বলতে আমার এগুলো গরু হলে সাইয়ের গরু, এখানে আমরা কিছুদিনের জন্য রাখছি, রাখার পরে এই গরু আমার মাঠে চলে যাবে চট্টগ্রামে। এটা আমার আমার আঙ্কেলের মাঠে, যে এখানে আমরা কয়েকদিন রাখছি, রাখি তাদের খাওয়া দাওয়া ট্রাবল কোনো সমস্যা কিছু আছে নাকি, ছোট গরু না, এই জন্যে এগুলো কেওয়া করা হয়েছে।
আচ্ছা, এগুলো হচ্ছে চট্টগ্রামে চলে যাবে। হ্যাঁ,
এটা হলে কালকের মধ্যে চলে যাবে, আমাদের মাঠের রাউজানে চলে যাবে।
এগুলো কালকে এর মধ্যে চলে যাবে।
জি।
ও আচ্ছা, কেমন বাজার এখন আসলে ছোট গরু?
ছোট গরু বাজার অত বেশি না, কমও না, যেমন ভালো জিনিস তেমন দাম আছে, যেমন জিনিস তেমন দাম আছে ভাই, তেমন দাম আছে।
হুম। আচ্ছা, যেমন জিনিস তেমন দাম আছে। আচ্ছা, মানে কোয়ালিটির উপরে।
কোয়ালিটির উপর আপনাকে হলে একটু দাম।
আচ্ছা, যারা এই যে মৌসুমী ব্যবসার কথা বললেন আপনি, প্রতি ঈদে আসলেই দেখা যায় যে গজা যাচ্ছে, কোনো বাজ বিচার নাই, গরু নিয়ে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার?
জি। আসলে আমি তাদের উদ্দেশ্যে কি বলবো, তারা মানুষ, সবার ব্যক্তিগত নিজের একটা মতামত আছে।
হুম।
আমি তো আর কাউকে জ্ঞান দিতে পারবো না।
না, তারপরেও একটা
জ্ঞান দিলে আমি বলবো যে যেসব ভাইয়েরা এরকম করে ব্যবসা করে, আসলে তারা সারা বছরে যদি ব্যবসা করে তাহলে ভালো হয়, অথবা ব্যবসার সাথে যদি জড়িত হয় কোনোভাবেই তাহলে বাজারটা জানবেই, কারণ তাদের একজনকার কারণে অনেকজনকার ক্ষতি হয়, আবার তারাও নিজেরও আর্থিকভাবে ক্ষতি হয়,
হ্যাঁ। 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 আচ্ছা, আর্থিকভাবে তারাও ক্ষতি ক্ষতিগ্রস্ত।
তারাও ক্ষতি হয়। কারণ তাদের তো ভাই আমাদের তো একটা নির্দিষ্ট জায়গা আছে, আমাদের ঈদের পরেও গরু বিক্রি না হয় আমাদের রাখতে পারবো, কিন্তু তারা তো নির্দিষ্ট টাইমে বিভিন্ন জন বিভিন্ন কাজে জড়িত থাকে, তারা বেচতে না পারলে তাদের আসলে বিপদ, হয়তো কম দামে দিতে হবে বা ঈদের আগে যদি আটকে যায়, মনে হয় যে যেভাবে দুটো চারটে গরু আছে আমি যেভাবে হোক সেল করে দিয়ে আমার তো অন্য কাজ আছে, আমি কাজে চলে যাব।
হ্যাঁ। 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 আচ্ছা, তো এখন কি মনে হচ্ছে, মানে এই যে বাজারটা শেষ বেলায় এসে ধস খেলো, তো আগামীতে কি মনে হবে? মানে
ভাই দুনিয়া যতদিন থাকবে ততদিন মানুষ গরু পালবে, পুষবে, খাবে, মাংস খাবে, এটা অগ্রিম কিছু বলা যাবে না।
হ্যাঁ। হ্যাঁ, অগ্রিম কিছু বলা মুশকিল। কিন্তু কিরকম মানে চাহিদাটা দেখছেন যে
আছে গরু পালার আমি যেসব খামারে গরু দিছি মোটামুটি অলরেডি তাদের বিক্রি শেষ হয়েছে, শুধুমাত্র একটু কুমিল্লার বাজারটা একটু খারাপ ছিল, ওদের কিছু গরু আছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু নোয়াখালী কন, এই ফেনী কন, চট্টগ্রাম কন, ওদের অলরেডি অনেক গরু বিক্রি হয়ে গেছে।
হুম
ওরা গরু হয়তো কিছুদিন পর কর্মচারীরা খামারে আসবে, জয়েন করবে, তখন হয়তো গরু তুলবে।
সব প্রায় শেষের পথে। হ্যাঁ, তখন হয়তো গরু কিনবে, কিন্তু এখন তারা আপাতত স্থগিত আছে।
জি, স্থগিত আছে।
তো আপনার কাছে যে গরুগুলো দেখছি এখানে, এগুলো বলছেন আপনি এগুলো যাবে হচ্ছে চট্টগ্রামে, তাই না? সব শাহীওয়াল বাছুরগুলো দর্শক দেখছেন, এগুলো সব শাহীওয়াল বাছুরগুলো, এগুলো সবই হচ্ছে চট্টগ্রামের জন্য কিনেছেন। এগুলো দুই একদিন এখানে রেখে তারপরে ট্রিটমেন্ট করে খাওয়া দাওয়া কীরকম খাচ্ছে সেটা দেখার পরেই এগুলো বাজারে তুলবেন, মানে চট্টগ্রামে।
বাজারে না, আমাদের আমার আঙ্কেলের মাঠে, আমাদের নিজস্ব মাঠ যেটা রাউজান সম্বাদের হাট।
ওই ওই তো, হ্যাঁ, আচ্ছা, সেখানেই তুলবেন।
জি, ওখানে অনেকজন আমাকে ফোন করে ভাই, যে ভাইয়া আমাকে একটা শাহীওয়াল বাচ্চা দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার অনেকজন একটা দুটো বাচ্চা কেনার জন্য আসতে চায়।
হ্যাঁ
আসলে একটা দুটো বাচ্চা কেনার জন্য এত দূর আসি, খরচ হিসাব করে লস হয়ে যায়, পরে গরু পালি লাভ হয় না, মন খারাপ হয়।
আচ্ছা হ্যাঁ
যারা কিনবে যদি ওখানে যাবে দেখবে, যদি ভালো লাগে আমার বাচ্চাগুলো নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, নিতে পারবে।
জি
তো এই মানে মূলত এই বাচ্চাগুলো যাচ্ছে যারা আপনার কাছে বলছে ফোন দিয়ে যে ভাই আমার আমি দুইটা গরু নেওয়ার জন্য আসবো, তিনটা গরু নেওয়ার জন্য আসবো চট্টগ্রাম থেকে, মূলত তাদের উদ্দেশ্যে এই গরুগুলো কেনা।
জি, তারাও আসুক, একটু দেখুক বাজারটা, ওখানে যাবে গরু।
হ্যাঁ
আমরা তো সীমিত খরচের উপর গরু দিয়ে দিই, এই জন্যে
হ্যাঁ। তো আলম ভাই, এখানে কেমন দামের মধ্যে গরু আছে আপনি বলতে পারেন?
এগুলো বিভিন্ন দামের আছে, পঁয়ষট্টি হাজার, পঞ্চান্ন হাজার, সাতান্ন হাজার, ষাট হাজার,
আচ্ছা,
বিভিন্ন দাম।
বিভিন্ন দামের মধ্যে।
আসলে এখানে দামটা করলে অনেক সময় একটু ঝামেলা হয়, আবার অনেকে মনে করে যে আলম ভাই কেন দাম বলে না।
না না, তা তো হয়। হ্যাঁ হ্যাঁ
আসলে এই জিনিসটা বুঝতে হয় যে আলম ভাই কেন দাম বলে না। ওখানে যখন গোটা যা দেখে অনেক লোক আছে যে আমি কিনা দামের উপর দিতেই পারবো না, যে খরচ এক হাজার বা দু হাজার, কিন্তু আসলে এখন গাড়ি ভাড়া সব কিছু বাজার বিবেচনা করে একটু খরচটা বিবেচনা করতে হয়,
আচ্ছা, হ্যাঁ, বাবা বাজার বিবেচনা করে খরচটা বিবেচনা করে না, তারপরেও আমরা তো বলে দেই যে একটা গরুর পিছনে অলরেডি চট্টগ্রামে এ ধরনের গরু গেলে মিনিমাম আড়াই থেকে তিন হাজার টাকা খরচ আছে, আছে না?
খরচটা বিবেচনা করতে হয়। জি ভাই, জি
তারপরে লাভের অংশ, এটা তো অনেকে বুঝতে চায় না।
না ভাই, অনেকেই জানতে চায় না, অত কিনছে অত দিলে কি হবে, হবে এটা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনার এখন প্ল্যানটা কি? এই যে এত বড় একটা শেড করছেন, আপনার নিজেরও ব্যবসা চট্টগ্রামে, এখন প্ল্যানটা কি?
জি হ্যাঁ,
এই শেড তো আপনার ছিল না।
না আমি সেট করছি ভাই, কারণ গরু ব্যবসা করি যেহেতু, গরুকে ভালোবাসতে হবে।
হুম
গরুকে না ভালোবাসলে, গরুকে ভালোভাবে না রাখলে আমার তো ব্যবসা থাকবে না ভাই।
হ্যাঁ, অবশ্যই।
কারণ এটাই আমার মেইন ব্যবসা, এটাই আমার জাত ব্যবসা।
হ্যাঁ।
আমি ভালোভাবে থাকবো, আমার গরুরা কষ্ট করে থাকবে, এটার দরকার নেই।
হ্যাঁ,
যেখান থেকে আমার উঠাস তাদের কথা আমার ভাবতে হবে।
তাদের কাছে।
আর সেটা আমার চালু হয়েছে, আমি আরও গরু তুলবো। তবে কিছুদিনের মধ্যে বিভিন্ন আইটেমের গরু তুলবো, বাচ্চা গরু তুলবো, মাংসের গরু তুলবো, মহিষ তুলবো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিভিন্ন আইটেমের গরু থাকবে।
বিভিন্ন আইটেমের গরু তুলবো। জি,
তো ঠিক আছে আলম ভাই, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আমি বলবো যাদেরকে ভাই যারা গরু পালতেছেন, গরু পালেন, দেখে শুনে নেন।
হুম হুম
যদি হাটও আসেন দেখে শুনে গরু কিনবেন।
হুম
আমার কথায় কারো কথায় কিছু না, আপনার নিজের মনের মতো করে আপনি গরু কেনেন এবং গরু পালেন, তাহলে লাভবান হতে পারবেন।
আচ্ছা, ফল বাছুরগুলো দেখলাম, এগুলো তো বিক্রি করবেন বলছেন যে চট্টগ্রামের কোথায়?
জি ভাই, জি জি, রাউজানে সোমবাজার হাট।
রাউজানে। আচ্ছা আচ্ছা, তো কন্ট্যাক্ট নাম্বার?
আমার আঙ্কেলের নাম্বার আছে zero one eight one nine ছত্রিশ পঁচাশি চৌত্রিশ।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপনার আঙ্কেলের নাম্বার।
জি ভাই, zero one seven double five one zero eight three nine four.
আচ্ছা, আর আপনার number? হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই এই গরুগুলো পাবে চট্টগ্রাম থেকে।
জি ভাই, জি, ধন্যবাদ।
ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো দর্শক, আমরা দেখছিলাম আলম ভাইয়ের খামারটি এবং এখানে যে গরুগুলো আছে সেই গরুগুলো এবং দেশের বিভিন্ন বাজার নিয়ে আমরা কথা বলেছি মূলত। তো আপনারা যারা গরু ও কিনতে চান, পালতে চান, অবশ্যই চিন্তা ভাবনা করে কিনবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।